হার্লি তাদেরকে মিশন বুঝিয়ে দেয়। মিচ আর অ্যানিকা স্বামী স্ত্রী সেজে ওখানে নজর রাখে। হামিদ আসে গার্ড নিয়ে। তারপর প্ল্যান অনুযায়ী হার্লি একটি সৈন্যকে ধরে ফেলে আর বলে, সব সৈন্যকে এখান থেকে চলে যেতে বলো, না হয় মেরে ফেলবো। সৈন্য বলার সাথে সাথে চলে যায়। তারপর সৈন্যকে অজ্ঞান করে ফেলে। মিচ তারপর ভিতরের স্তরে আসে। হামিদ মুভির ভিলেন গোস্ট এর সাথে কথা বলে। ভিক্টরকে গোস্ট দেখে ফেলে। তারপর তাকে ছুরি দিয়ে আঘাত করে, তার গুলি নিয়ে যায়। মিচকে দেখে সে ফায়ার করে আর হামিদ এখান থেকে পালিয়ে যায়। হার্লি মিশন শেষ করতে বলে, কিন্তু মিচ তা শুনে না আর হামিদের ড্রাইভারকে দিয়ে তার ঠিকানায় পৌঁছে যায়। তারপর হামিদের বাসার জানলা দিয়ে মিচ ভিতরে ঢুকে। হামিদের বডিগার্ড তাকে দেখে ফেলে আর গুলি শুরু করে। মিচ কোনোরকম বাঁচে। তারপর কায়দা করে মিচ হামিদের গার্ডকে মেরে ফেলে। তারপর সে হামিদকেও মেরে ফেলে। তার সব কিছু সে নিয়ে আসে। তারপর রোমানিয়ায় সিআইএ এর সেফ হাউস দেখানো হয়। সেখানে হার্লি মিচের ওপর বিরক্ত। মিচও বলে, আমি শুনি নাই, কিন্তু মিশন তো শেষ করেছি। হার্লি বলে, এখানে আমার কথা চলে। সেখানে ক্যানেডি আসে। হার্লি মিচের ব্যাপারে নালিশ করে।